আলাইকুম। Desh Bidesh টিভি থেকে হুসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আওয়ামী লীগ রাজনীতি খুবই কোণঠাসা। আওয়ামী লীগের কে চারিদিকে মোটামুটি ঘিরে ধরছে সবাই। এখন বিশেষ করে সরকার, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং অন্যান্য দলগুলো বলছে যে আওয়ামী লীগ ভুল করেছে, এটার জন্য ক্ষমা চাইতে হবে ইত্যাদি ইত্যাদি। এবং এই যে সংবিধান সংস্কার কমিশন গঠিত হয়েছে, তার প্রধান ডক্টর আলী রিয়াজ বলছেন যে চার শর্তে আওয়ামী লীগ রাজনীতিতে ফিরতে পারে এবং তার একটা শর্ত হচ্ছে ভুল স্বীকার করে ক্ষমা চাওয়া। এখন শেখ হাসিনা অনেক অ্যাক্টিভ রাজনীতিতে, বক্তৃতা বিবৃতি সবই দিচ্ছেন, কিন্তু ভুল নিয়ে কোনো বক্তব্য আমাদের চোখে পড়ে নাই এখন। তবে ভুল ভ্রান্তি রাজনীতি থাকতে পারে, এটা অস্বাভাবিক কিছু না। আমার প্রশ্ন উঠেছে আওয়ামী লীগ কেন ভুল স্বীকার করছে না বা করে না, কারণটা কি? এখন আমরা যদি একটু পিছনে যাই, যে উনিশশো একাত্তর সালে মানবতা বিরোধী যে অপরাধ হয়েছে সেটার জন্য পাকিস্তান এখনো ভুল স্বীকার করেনি, ক্ষমাও চায়নি। জামাতে ইসলাম পাকিস্তানের পক্ষে ছিল, তারাও ভুল স্বীকার করেনি, ক্ষমাও চায়নি, বলতেছে সিদ্ধান্ত পরাজিত হয়েছে, এই টাইপের কথা। এখন আওয়ামী লীগ নেত্রীও ভুল হয়েছে বা ভুল হয় নাই এইগুলো নিয়ে কোনো কথা নাই। তিনি সরকারের সমালোচনা করতেছেন, বিভিন্ন বিষয় নিয়ে আলাপ করতেছেন। অবশ্য আওয়ামী লীগ নেতা বাহাউদ্দিন নাসিম, আলী আরফাত তারা বলছেন যে রাজনীতি করতে গেলে ভুল হয়, ভুল আমাদের হয়েছে, এইটা তারা স্বীকার করেছেন। এখন আওয়ামী লীগ কঠিন চ্যালেঞ্জের মুখে আছে। হত্যা, গুম, বিরোধী নির্যাতন, জোর করে ক্ষমতায় থাকা, এইসব নিয়ে অনেক অভিযোগ। এখন আন্তর্জাতিক সম্প্রদায়ও কিন্তু আওয়ামী লীগের সাথে নেই ভারত ছাড়া। এখন এটা আওয়ামী লীগকে বুঝতে হবে। এখন আওয়ামী লীগ বিভিন্নভাবে দাঁড়ানোর চেষ্টা করছে, কিন্তু গোড়ায় পানি না ঢেলে আগায় দিলে তো কাজ হবে না। এখন কেউ কেউ মনে করছে আত্মশুদ্ধি দরকার, নতুন নেতৃত্ব দরকার, সৎ মেধাবী ত্যাগী মানুষদেরকে দায়িত্ব দিতে হবে ইত্যাদি ইত্যাদি। এখন কথা হচ্ছে আওয়ামী লীগ জানে ভুল ছিল এবং থাকবে, কিন্তু এটা স্বীকার করলে কিছু সমস্যা হয়, মানে হিতে বিপরীত। মানে স্বীকার করে ফেলা মানে সারা জীবন এটা আপনাকে বয়ে বেড়াতে হবে এই দায়, এবং সারা জীবন এটা ভুলের মাসুল দিতে হবে। যে কারণে পাকিস্তান ভুল স্বীকার করে না, জামাতে ইসলাম করে না, আওয়ামী লীগও করে না। কিন্তু একবিংশ শতাব্দীর রাজনীতি কিন্তু অনেক বদল হয়েছে।
উদাহরণ যদি দেই যে মার্কিন যুক্তরাষ্ট্রে যে প্রেসিডেন্ট নির্বাচন হলো কয়েকদিন আগে, যে সবাই জানে যে ট্রাম্প অনেকটা বর্ণবাদী, জেনে মুসলিমরাও তাকে ভোট দিয়েছে। কেন দিয়েছে? যে দেখা যায় যে বাইডেন ট্রাম্প দুইজনেই ইসরায়েলপন্থী, অর্থাৎ গাজার পক্ষে নাই তারা। কিন্তু দুইজনই ইসরায়েলপন্থী হলেও দুইজনের মধ্যে একটা পার্থক্য আছে। বাইডেন হচ্ছে অনেকটা হিপোক্রেট, ভণ্ড প্রকৃতি, বাইরে তিনি খুব নিউট্রাল দেখান, আবার এইদিকে বোমা পাঠান। আর ট্রাম্প সে হিপোক্রেট না, সে হলো স্ট্রেট কাট, যা বলে সোজা সোজা, আমি ইসরায়েলপন্থী, আমি তাকে এটা করব। এখন নতুন প্রজন্ম কিন্তু ওই স্ট্রেট কাট যেটা সরাসরি বলে দেওয়াটাই তারা পছন্দ করে। তো এখন এই যে ভুল স্বীকার করা যে আগে কনসেপ্ট ছিল, এটা অনেকটা বদল হয়ে গেছে। নতুন প্রজন্ম এই যে ভুল স্বীকার করাকে পজিটিভ ওয়েতে নেয় তারা। এখন দেখবেন যে আগের প্রজন্ম এখনকার প্রজন্মের মধ্যে অনেক পার্থক্য। আমরা সরাসরি অনেক সময় বাবা মা প্যারেন্টসের ভুল করলেও সেটা বলতে পারতাম না, কিন্তু তারা মুখের উপর বলে দেয়, সেই সাহস রাখে তারা। সুতরাং রাজনীতি করতে হলে এই প্রজন্ম কি চায়, বর্তমান পরিস্থিতিকে আপনি মান্ধাতা আমলের চিন্তাভাবনা নিয়ে রাজনীতি করলে পিছিয়ে যাবেন, সোজা কথা, যেই করবে। সুতরাং ভুল স্বীকার করবেন কি করবেন না, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় এবং এটার ডিসিশন দলকেই নিতে হবে। এবং শুধু আওয়ামী লীগ নয়, রাজনীতিতে যারা রাজনীতি করছেন, মাঠে আছেন, সবারই কম বেশি ভুল আছে, এটা সবারই মূল্যায়ন করা উচিত। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।